নমস্কার বন্ধুরা, Biker Boy Arpan চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সাথে আছে hero র তিনটে স্কুটার, এদিকে আছে ওয়ান টেন, এদিকে আছে একশো পঁচিশ, আর এদিকে আছে একশো ষাট। তো বন্ধুরা আজকে আমরা তিনটে স্কুটারের মধ্যে কম্প্যারিজন করবো। দেখো বন্ধুরা, কম্প্যারিজন তো হিসাবে একদিক থেকে মানায় না, তো যেহেতু এটা একশো ষাট আছে, এদিকে একশো দশ আছে, এদিকে একশো পঁচিশ। তো বন্ধুরা আমরা দেখবো যে কোন স্কুটারটা কী কী স্পেসিফিকেশান দেওয়া হয়েছে, কোনটার কী দাম, ঠিক আছে, আর কোন স্কুটারটা তোমাদের জন্য নিলে বেটার হবে, পুরোটা তোমার সাথে শেয়ার করবো। আর বন্ধুরা special thanks to G P auto, যেটা লোকেশন করছে ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগর। তোমরা বন্ধুরা চাইলে hero র কোনো প্রোডাক্ট চাইলে তোমরা অবশ্যই শোরুমকে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বন্ধুরা লেট না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সামনে আছে জুম ওয়ান টেন, এদিকে আছে জুম ওয়ান টোয়েন্টি ফাইভ, আর এদিকে আছে বন্ধুরা জুম ওয়ান সিক্সটি। তো বন্ধুরা এটা হচ্ছে Xoom one ten combat edition. বন্ধুরা এই মডেলের টোটালে পাঁচটা কালারের সাথে বন্ধুরা এটা লঞ্চ হয়েছে। আর এদিকে আছে জুম ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা বন্ধুরা টোটাল চারটে কালারের সাথে লঞ্চ হয়েছে। আর এদিকে আছে বন্ধুরা জুম ওয়ান সিক্সটি, এটা একদম দেখতে খুবই সুন্দর লাগছে বন্ধুরা। আর এটা লঞ্চ হয়েছে বন্ধুরা তিনটে কালারের সাথে, ঠিক আছে। তোমরা তোমরা যদি জুম ওয়ান টেন দেখো তো বন্ধুরা এই জুম ওয়ান টেনের প্রাইস থেকে যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ প্রাইসের মধ্যে তোমরা দশ হাজার টাকা সামথিং গ্যাপ পাবা। আর যেটা জুম ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে জুম ওয়ান সিক্সটি যদি দেখো তো তো বন্ধুরা তোমরা এখানে মোটামুটি সিক্সটি সেভেন থেকে সিক্সটি এইট থাউজেন্ডের একটা গ্যাপ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো আমরা তোমাদের প্রাইস সব কিছু বলবো, তো তার আগে চলো তোমাদের আমাদের স্কুটিতে কী কী ফিচার্স আছে তোমাদের তোমাদের সেগুলো একটু দেখিয়ে নিই। প্রতি ভিডিওর মতো ভিডিওটা শুরু করছি বাইকের চাবির থেকে, স্কুটির চাবির থেকে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে জুম ওয়ান টেনের চাবি দেওয়া হয়েছে, ঠিক এরকমই তোমাদের চাবি ধরো এটা তো সেম আছে। আর এই যে জুম ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা, এটারও বন্ধুরা সেমই আছে, কোনো আলাদা নেই। তবে বন্ধুরা যেটা হচ্ছে ইউনিক ব্যাপার সেটা হচ্ছে দেখো বন্ধুরা জুম ওয়ান সিক্সটিতে দেখতে পাচ্ছ এখানে রিমোট কি দেওয়া হয়েছে, যেটা স্মার্ট কি, ঠিক আছে। তো চলো তোমাদের এটা ফিচার্সটা দেখাই। এখানে টোটাল তিনটে সুইচ দেওয়া হয়েছে, ঠিক আছে। আর যে স্পিকার যে সুইচটা এখানে দেখতে পাচ্ছ, এটা ক্লিক করলে বন্ধুরা ধরো ধরো তোমরা তোমাদের স্কুটি কোথায় রেখেছো সেটা খুঁজে পাচ্ছ না, তো ফাইন্ড my vehicle এই সুইচটা ক্লিক করে তোমরা বন্ধুরা সুইচ মানে একটা বিপ সাউন্ড পেয়ে যাবে, সেখানে তোমার স্কুটিটা কোথায় তুমি ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি আমরা সেকেন্ড বলি তো দেখতে পাচ্ছ এখানে একটা অপশন আছে, লাইটের একটা সুইচ দেওয়া আছে, ঠিক আছে। এটা ক্লিক করলে কী হবে, ধরো তুমি স্কুটিটা পার্ক করে দিয়েছো, এই সুইচটা অন করে দিলে বন্ধুরা এটা হচ্ছে ফলো মি হেডল্যাম্প, মানে তুমি যতক্ষণ আর কি চলে যাচ্ছ সেটুকু টাইমের জন্য তোমাকে লাইটটা প্রোভাইড করবে, ঠিক আছে। আর বন্ধুরা তিন নম্বরে আছে দেখতে পাচ্ছ এই সুইচটা, এটা হচ্ছে তোমার বুট স্পেসটা মানে সিটটা খোলা, ঠিক আছে। তো আমি এটা একবার ক্লিক করছি, দেখতে পাচ্ছ এটা সাউন্ডের সাথে বন্ধুরা আওয়াজ হলো। আর এই যে বন্ধুরা সিট খুলে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এটা টোটাল স্টোরেজ ক্যাপাসিটি যদি কথা বলি বন্ধুরা ওয়ান সিক্সটিতে এটা বন্ধুরা বাইশ লিটারের স্টোরেজ ক্যাপাসিটির সাথে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর আমি বাকিগুলো স্টোরেজ ক্যাপাসিটি তো আসছি, তার আগে বন্ধুরা বন্ধুরা জুম ওয়ান টেন দিয়ে আমরা শুরু করছি। তো প্রথমে আমরা চলো চাবিটাকে অন করে নিই আগে, এক সেকেন্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চাবি অন করার সাথে সাথে এখানে একটা ডিআরএল অন হয়ে গেছে, যেটা এক্সএফ এর ডিআরএল, ঠিক আছে। দেখতে বেশ সুন্দর লাগছে। আর আমি তোমাদের একবার স্টার্ট করে দেখাই।
তোমরা দেখতে পাচ্ছ স্টার্ট করার সাথে সাথে এখানে একটা দুটো প্রজেক্টর অন হয়ে গেছে, এটা দুটো এখানে প্রজেক্টর দেওয়া আছে, যেটা খুবই পাওয়ারফুল, ঠিক আছে। আর তোমাদের হাই বিম লো বিমটা আমি চেক করে দিই, দেখতে পাচ্ছ হাই বিম লো বিম, ঠিক আছে। আর বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ আইসিএস টেকনোলজি আছে, আর এখানে কিল সুইচ দেওয়া আছে, তোমরা এখান থেকে এটাকে অফ করতে হবে, ঠিক আছে। আর বন্ধু তোমার যদি ইন্ডিকেটারের কথা বলি, দেখতে পাচ্ছ এখানে বাল্ব ইন্ডিকেটার ইউজ করা হয়েছে, ঠিক আছে, সামনে বাল্ব ইন্ডিকেটার ইউজ করা হয়েছে। আর তোমাদের ডিআরএলটা আমি দেখালাম। তোমরা যদি আমার সামনের পোর্শন দেখি, এখানে দেখতে পাচ্ছ টেলিস্কোপিক সাসপেন্সের ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। সামনে একটা ফাইবার কোয়ালিটির মাডগার্ড ব্যবহার করা হয়েছে। আর যদি আমরা টায়ার সেকশনের কথা বলি, তো বন্ধুরা এটা ninety by ninety twelve inches অ্যালয়ের সাথে টায়ার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। যদি বন্ধুরা ব্রেকের কথা বলি, দেখতে পাচ্ছ এখানে ওয়ান নাইনটি এমএম এর ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আর বন্ধুরা এবার দেখতে পাচ্ছ আমাদের বন্ধুরা এবার আমরা কথা বলবো জুম ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে। তো এটা চাবিটা একবার অন করে নিই। তোমরা দেখতে পাচ্ছ চাবি অন করার পর এখানে বন্ধুরা ডিআরএল অন হয়ে গেছে, যেটা কিছুটা এরকম লুক দিচ্ছে। আমরা তোমাদের চলো আগে এবার ইন্ডিকেটারটা দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ জুম ওয়ান টোয়েন্টি ফাইভের সিকোয়েন্স ইন্ডিকেটার দেওয়া হয়েছে, যেটা আর কি আমরা ফোর হুইলারে পেয়ে থাকি, ঠিক আছে। তো চলো তো চলো আমি তোমাদের একটু স্টার্ট করে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে স্টার্ট হয়ে গেছে, ডুয়েল প্রজেক্টর দেওয়া আছে বন্ধুরা এখানে সামনে। আর আমি হাই বিম লো বিমটা তোমাদের একটু দেখিয়ে দিই। হচ্ছে high beam low beam pass key, ঠিক আছে। তোমাদের তোমাদের high beam low beam pass key সব কিছু বন্ধুরা তোমরা এখান থেকে অ্যাক্সেস করতে পারবা, ঠিক আছে। আর বন্ধুরা এই মডেলটাই দেখিয়ে দিই তোমাদের একবার। এই যে ওয়ান ওয়ান টোয়েন্টি ফাইভে কিন্তু বন্ধুরা কিল সুইচ দেওয়া নেই, তোমাদের কিন্তু এখান থেকে স্টার্ট অফ করতে হবে। তোমরা কমেন্ট করে জানো যে তোমাদের কি মনে হয় এখানে কি কিল সুইচ দেওয়া উচিত ছিল, যেটা হচ্ছে তোমরা ওয়ান টেনে পেয়ে যাবা, ঠিক আছে। এখানে কিল সুইচের অপশন দেওয়া আছে। আর এখানে তো বন্ধুরা দেওয়া আছে আইসিএস টেকনোলজি, সেটা আমি তোমাদের সাথে একটু পরে ডিসকাস করছি, সেটা আমি তোমাদের জানাচ্ছি। জুম ওয়ান টোয়েন্টি ফাইভে স্টার্ট কত দেওয়া আছে ফ্রন্টে। তো বন্ধুরা ফ্রন্টে দেখতে পাচ্ছ এখানে তোমরা one hundred ten by eighty সেকশনে ফোরটিন ইঞ্চিস অ্যালয়ের সাথে টায়ার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ডায়মন্ড কাট অ্যালয় দেওয়া হয়েছে, ঠিক আছে। আর যদি আমরা ডিসপ্লেটার কথা বলি, দেখতে পাচ্ছ এখানে প্যাটার্ন টাইপ ডিস্ক দেওয়া হয়েছে, যেটা দুশো কুড়ি এমএম এর ডিসপ্লে এখানে দেওয়া হয়েছে বন্ধুরা, ঠিক আছে। আর এটা বন্ধুরা টেলিস্কোপিক সাসপেন্সরের সাথে আসছে, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার আমরা কথা বলবো জুম ওয়ান সিক্সটি নিয়ে, যেটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ একটা খুবই মাস্কুলার অ্যাগ্রেসিভ লুকের সাথে লঞ্চ হয়ে গেছে, ঠিক আছে। তো সর্বপ্রথমে আমি তোমাদের দেখাই এটা তোমাদের কীভাবে অন করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা ফার্স্ট প্রসেস কি দেখো, দেখো এই চাবি যতক্ষণ তোমরা আর কি মানে গাড়ির কাছে চাবিটা তোমাকে এনি টাইম রাখতে হবে, নাহলে কিন্তু এটা স্টার্ট হবে না, ঠিক আছে। তো এই যে সুইচ, এটাকে ফার্স্ট এবার এখানে তোমার প্রেস করতে হবে, ব্লু লাইট জ্বলে গেল, তারপর এটাকে ঘোরাতে হবে, ঠিক আছে। অন হয়ে গেছে। তোমাদের চলো আমি তোমাদের হেডলাইটটা একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা এটা অন হওয়ার পরে কিছুটা এরকম ছোটো সাইডে ডিআরএল লাইট দেওয়া হয়েছে। আর এবার স্টার্ট করে দেখাই তোমাদের।
তোমরা দেখছো স্টার্ট করার পরে এখানে হেডলাইটের লুক কিছুটা এরকম আসছে। তবে এটাতে কিন্তু বন্ধুরা এই প্রজেক্টর দেওয়া হয়নি, এলইডি লাইট দেওয়া হয়েছে। তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কি কি তোমাদের মতামত, এটাতে কি প্রজেক্টর দেওয়া দরকার ছিল? আর বন্ধুরা আমি তোমাদের এখান থেকে আপার ডিপারটাও দেখিয়ে দিই, আপার ডিপার পাসকি, ঠিক আছে, আমরা এখান থেকে অ্যাক্সেস করতে পারবো। আর বন্ধুরা এটা ইন্ডিকেটার যদি কথা বলি, দেখতে পাচ্ছি এখানেও বাল্ব ইন্ডিকেটার ব্যবহার করা, যেটা ফ্লেক্সিবল। আর বন্ধুরা এটাতেও তোমরা যদি স্টার্ট অফ করতে হয় তোমাদের কিন্তু এখান থেকেই অফ করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আইপিএস টেকনোলজি দেওয়া আছে, কিল সুইচ দেওয়া হয়নি, তো তোমরা এখান থেকে অফ করতে পারবে না। বন্ধুরা এবার আমরা দেখবো যে one six Xoom one sixty tyre section. তোমাদের এখানে সামনে দেওয়া আছে ওয়ান টোয়েন্টি বাই সেভেন্টি সেকশনের টায়ার দেওয়া আছে, যেটা চোদ্দো ইঞ্চি অ্যালয়ের সাথে, যেটা সেম ওয়ান টোয়েন্টি ফাইভের মতো ডায়মন্ড কাট অ্যালয় দেওয়া আছে। আর বন্ধুরা এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছ যে টু ফর্টি এম এম এর একটা বড় সাইজ ডিস্ক ব্রেক দেওয়া আছে, যেগুলো তোমরা গ্ল্যামার দেখে থাকো এরকম ডিসপ্লে। তো টু ফর্টি এমএম এর ডিসপ্লে দেওয়া হয়েছে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমরা এবিএসও দেওয়া হয়েছে, ঠিক আছে। তো একটা খুবই পাওয়ারফুল ব্রেকিং বন্ধুরা এখানে ইউজ করা হয়েছে। সাইডে তোমরা রিফ্লেক্টর দেখতে পাচ্ছ, ওখানে ওয়ান সিক্সটিতেও ওয়ান টোয়েন্টি ফাইভও দেওয়া হয়েছে আর ওয়ান টেনেও দেওয়া হয়েছে। আর বন্ধুরা এখানেও টেলিস্কোপিক সাসপেন্সার ব্যবহার করা হয়েছে। মিড পোর্শনে ভালো স্পেস দেওয়া হয়েছে, আমি তোমাদের একবার দেখিয়ে দিই বসে, তাহলে তোমরা বুঝতে পারবো। দেখতে পাচ্ছ গাইস বেশ ভালো স্পেস আছে। তোমাদের সিক্স ফিট মানে ফাইভ ফাইভ কি সিক্স হাইটও হয়, তোমাদের এখানে লেগ স্পেসে লেগ রুমের স্পেসে কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। এখানে তোমরা রিল্যাক্সে বসতে পারবা। তো বন্ধুরা এবার যদি আমরা বসি ওয়ান টোয়েন্টি ফাইভে, ঠিক আছে, জুম ওয়ান টোয়েন্টি ফাইভে, তো দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা ভালো লেগ স্পেস দেওয়া হয়েছে, যেটা তোমাদের আর কি বসতে কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। আর বন্ধুরা এবার আমরা উঠবো জুম ওয়ান সিক্সটিতে, তো যেটা তো বন্ধুরা লেগ স্পেস অনেকটাই বড় দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ একদম রিল্যাক্স ফিল, একদম রিল্যাক্স ফিল করে চালানোর জন্য বন্ধুরা দেখতে পাচ্ছ। আর বন্ধুরা এখানে হ্যান্ডেলও পুরো সেই মানে বাইকের মতো একটা ফিল তোমরা পেয়ে যাবে। স্কুটিতে চালিয়ে তোমাদের মনে মনে হবে না যে স্কুটি চালাচ্ছ, ঠিক আছে। লেগ স্পেসে তো কোনো প্রবলেম হবে না, তো একটা বড় এখানে স্পেস দেওয়া হয়েছে, ঠিক আছে। আর বন্ধুরা যদি এবার আমি তোমাদের ইঞ্জিনের কথা বলি, তোমাদের জুম ওয়ান টেনের ইঞ্জিন ক্যাপাসিটি নিয়ে যদি আমরা কথা বলি, তো এখানে বন্ধুরা ওয়ান টেন পয়েন্ট নাইন সিসির air cool F I C C V T C I engine দেওয়া হয়েছে, যেটা সর্বোচ্চ পাওয়ার প্রডিউস করে এইট পয়েন্ট ফাইভ বিএইচপি আর টর্ক প্রডিউস করে eight point seven newton meter torque, ঠিক আছে। আর বন্ধুরা যদি আমরা এখানে দেখতে পাচ্ছ জুম ওয়ান টোয়েন্টি ফাইভের কথা বলি, একশো চব্বিশ point six C C air air cool F I engine ব্যবহার করা হয়েছে, যেটা nine point eight B H P max power produce করে আর ten point four newton meter torque produce করে, ঠিক আছে। তো বন্ধুরা এবার আসা যাক মেন, যেটা হচ্ছে জুম ওয়ান সিক্সটি, যেটা টপ মডেল, যেটা হচ্ছে এত বড় একটা বাইক তোমরা দেখতে পাচ্ছ, মানে স্কুটি তোমাদের দেখে ফিল হবে না, যেটা বাইক মতো ফিল হবে। বন্ধুরা এটা যদি আমরা ইঞ্জিনের কথা বলি, এটাতে বন্ধুরা দেওয়া আছে one fifty One fifty six C C liquid cool F I C V T C I engine, যেটা ম্যাক্স পাওয়ার প্রডিউস করে চোদ্দো পয়েন্ট সিক্স বিএইচপি। মানে বুঝতে পারছো বন্ধুরা, আগের মডেল মানে যেটা ওয়ান হান্ড্রেড টেন ওটাতে বন্ধুরা ম্যাক্স প্রডিউস করে এইট পয়েন্ট ফাইভ বিএইচপি, আর বন্ধুরা চোদ্দো পয়েন্ট সিক্স বিএইচপি, মানে ডবলের কাছাকাছি, ঠিক আছে। আর আর চোদ্দো নিউটন মিটার টর্ক প্রডিউস করে বন্ধুরা। তো বন্ধুরা বুঝতে পারছো খুবই একটা পাওয়ারফুল একটা ইঞ্জিন হতে চলেছে এটা। আর বন্ধু যদি আমরা এখানে রিয়ার টায়ার সেকশনের কথা বলি, তো তোমাদের দেখায় একবার আমি একবার জুম ওয়ান টেন থেকে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ নাইনটি বাই নাইনটি সেকশনের টুয়েলভ ইঞ্চি অ্যালয়ের সাথে টায়ার দেওয়া হয়েছে। এখানে ব্রেকের যদি কথা বলি বন্ধুরা, এখানে ওয়ান থার্টি এমএম এর ড্রাম ব্রেক দেওয়া হয়েছে। আর পেছনে যদি হাইড্রোলিকের কথা বলি, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে শক অ্যাবজর্বার হাইড্রোলিক দেওয়া হয়েছে, ঠিক আছে। আর যদি বন্ধুরা এদিকে দেখায় তোমাদের, এদিকে দেখতে পাচ্ছ one hundred twenty by seventy সেকশনের চোদ্দো ইঞ্চি অ্যালয়ের সাথে টায়ার দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে একশো তিরিশ এমএম এর ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আর যদি বন্ধুরা আমরা এখানে হাইড্রোলিকের কথা বলি, দেখতে পাচ্ছ শক অ্যাবজর্বার হাইড্রোলিক এখানে ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা এবার আসা যাক মেন, যেটা হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্সটি সিসির স্কুটি, ঠিক আছে। তো বন্ধুরা এটার যে টায়ার সাইজের কথা বলি, দেখতে পাচ্ছ এখানে one hundred forty by fourteen inches অ্যালয়ের সাথে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর যদি তোমাদের বন্ধুরা আমি ব্রেকের কথা বলি, এখানে বন্ধুরা একশো তিরিশ এমএম এর ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আর সাসপেন্সার যদি কথা বলি, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানেও ঠিক সেম হাইড্রোলিক সাসপেন্সার ব্যবহার করা হয়েছে। ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি তোমাদের ফিউল ট্যাঙ্কটা একটু দেখিয়ে দিই কীভাবে তোমরা ওপেন করবা, ঠিক আছে। তো তোমাদের এর চাবিটা নিয়ে দেখতে পাচ্ছ এখান থেকে খুলতে হবে, অলরেডি খোলাই আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ফিউল ট্যাঙ্ক ক্যাপ, ঠিক আছে। তোমরা এখান থেকে ফিউল আপ করতে পারবা। এটা বন্ধুরা ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে ফাইভ পয়েন্ট টু লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেওয়া হয়েছে। যদি বন্ধুরা আমরা বুট স্পেসের কথা বলি, তো এখানে বন্ধুরা উনিশ লিটারের বুট স্পেস দেওয়া হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এবার আমরা দেখবো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে বুট স্পেস কতটা দেওয়া হয়েছে। তোমার চাবিটা হচ্ছে ফার্স্ট লেফটে দিয়ে ক্লিক করার পরে তোমার এখানে সিটটা খুলে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সেভেন্টিন লিটারের বুট স্পেস দেওয়া হয়েছে। আর যদি ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি বলি, এখানে দেখতে পাচ্ছ ফিউল ট্যাঙ্ক এখানে পেছনে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা সিট না খুলেও আর কি তোমাদের ফিউল ট্যাঙ্ক অপারেট করতে পারবা। তো ফিউল ট্যাঙ্ক খুলতে গেলে তোমাদের এখানে রাইট সাইডে মানে অফ করে প্রেস করে রাইট সাইডে দিলে তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফিউল ট্যাঙ্ক তোমাদের খুলে গেছে। তো ওদের এখানে ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে ফাইভ লিটারে, পাঁচ লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি বন্ধুরা ওয়ান টোয়েন্টি ফাইভে দেওয়া আছে। আর তোমাদের একটা ফিচার্স দেখিয়ে দিই, ধরো এখন ফিউল ট্যাঙ্ক খোলা আছে, সে মুহূর্তে তোমরা যদি চাবিটা অন করো তোমরা একটা বিপ সাউন্ড এখানে দেখতে পারবা। তো যতক্ষণ এই ফিউল ট্যাঙ্কের নব বন্ধ না করা হবে তখন এই সাউন্ডটা অফ হবে না। তো বন্ধুরা এটা একটা ছোটোখাটো সেফটি ফিচার্সের মধ্যে চলে আসে। আর এবার আমি তোমাদের দেখাবো যে ওয়ান হান্ড্রেড সিক্সটির ফিউল ট্যাঙ্ক কোথায় দেওয়া আছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা প্রথমে তোমাদের প্রেস করে লাইট অন করতে হবে, তারপরে এই যে বাঁদিকে প্রেস করার পরে তোমাদের খুলে গেছে। বন্ধুরা এখানে সেভেন লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেওয়া হয়েছে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে এক মিনিট, আর বন্ধুরা এখানকার বুট স্পেস তো তোমায় দেখেছি, জুম ওয়ান সিক্সটিতে দেখতে পাচ্ছ বাইশ লিটারের বুট স্পেস দেওয়া হয়েছে, যেটা অনেকটা বড়। আর এখানে তো একটা ছোটো লাইটও দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা প্রত্যেকটাতেই একটা লাইট দেওয়া হয়েছে। তো বন্ধুরা জুম ওয়ান টেনে যদি আমরা গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি, এখানে একশো পঞ্চান্ন এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। ওয়ান টোয়েন্টি ফাইভের গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি, তো এখানে একশো চৌষট্টি এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। আর বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ ওয়ান সিক্সটি, তো এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স বন্ধুরা একশো পঞ্চান্ন এমএম গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। বন্ধুরা জুম ওয়ান সিক্সটিতে ওয়েট আছে ওয়ান ফর্টি টু কেজি, ঠিক আছে। আর যদি আমরা একশো পঁচিশে ওয়েট ওয়েটের কথা বলি, তো এখানে বন্ধুরা এটার ওয়েট আছে একশো একুশ কেজি। আর বন্ধুরা ওয়ান টেনের ওয়েট হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, মানে একশো নয় কেজি, ঠিক আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ব্যাগ ট্যাগ কিছু ক্যারি করতে হয়, সেটা তোমরা ওয়ান হান্ড্রেড টেন এখানে একটা ব্যাগ নেওয়ার জন্য জায়গা পেয়ে যাবা। যেটা সামনে ছিল সেটা আর কি বন্ধুরা এই জায়গায় দেওয়া হয়েছে, ঠিক আছে। আর যদি তোমাদের একটু স্পেসের কথা দেখতে পাচ্ছ, ছোটো করে একটু জায়গা দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আমাদের চার্জিং কোনো পোর্ট দেওয়া হয়নি, জাস্ট ছোটোখাটো কিছু তোমরা কিছু সামান ক্যারি করতে পারবা। আর যদি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভের কথা বলি, একশো পঁচিশ সিসির কথা বলি, তো দেখতে পাচ্ছ এখানে একটা ছোটো চার্জিং পয়েন্ট দেওয়া আছে বন্ধুরা, যেখান থেকে তোমরা চার্জ করতে পারো নিজের মোবাইল টোবাইল, ঠিক আছে। দেখতে ইউএসবি পোর্ট দেওয়া আছে, তোমরা এখান থেকে নিজের মোবাইল ছোটোখাটো জিনিস চার্জ করতে পারবো, ঠিক আছে। এখানে ছোটোখাটো জায়গা দেওয়া হয়েছে। আর যদি আমরা ওয়ান সিক্সটি কথা বলি, দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটুখানি স্পেস দেওয়া হয়েছে, হ্যাঁ একটু সামান্য ছোটোখাটো জায়গা, এখান থেকে তোমরা চার্জিং পোর্ট পেয়ে যাবে এখানে চার্জ করার জন্য, ঠিক আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ফাইবারের মানে মাফলার দেওয়া হয়েছে এক্সস্টের উপরে, ঠিক আছে।
বন্ধুরা, এক্সস্টের সাউন্ড চেক করো।
সাইডে বডির যদি কথা বলি, এখানে শুধু ফাইবার ইউজ করা হয়েছে। এটা বন্ধুরা একটু মেটালের মধ্যে আছে, যেটা তোমরা গ্র্যাব হ্যান্ডেল, যেটা তোমরা আর কি পিছনে বসে ধরতে পারবা, ঠিক আছে। তো একটু এটা মেটালের মধ্যে আছে। আর যদি আমরা ওয়ান টোয়েন্টি ফাইভে দেখি, দেখতে পাচ্ছি এখানে পুরো গ্র্যাব হ্যান্ডেল একটু বাইরে আছে, যেটা তোমাদের ধরতে একটু কমফোর্টেবল বেশি ফিল হবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি এদিকে ফাইবার ইউজ করা হয়েছে। আর যদি আমরা সাইলেন্সারের কভারের কথা বলি, এখানে বন্ধুরা ফাইবারের ইউজ করা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এবার দেখবো আমরা জুম ওয়ান সিক্সটির, দেখতে পাচ্ছ এখানেও একটা ফাইবার ইউজ করা হয়েছে, তবে এখানকার যে এক্সস্টটা দেখছো একটু বাল্কি সাইজের, বড় সাইজের এক্সস্ট এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে।
বন্ধুরা, এক্সস্টের সাউন্ড চেক করো। তোমাদের কোন এক্সস্টের সাউন্ডটা বেশি ভালো লাগলো সেটা নিচে কমেন্টে জানাও।
আর যে সাইডে ফাইবারের এটা কথা বলি, তখন এটা ফাইবার ব্যবহার করা হয়েছে, তাই বন্ধুরা এটা পুরোপুরি মেটালের মধ্যে আছে। এটা তোমার গ্র্যাব হ্যান্ডেল তোমরা এই সাইডে পেয়ে যাবো, যেটা তোমরা এইভাবে এখানে ধরতে পারবা, ঠিক আছে। আর পিছন দিকে তোমাদের টেল লাইটটা দেখিয়ে দিই, দেখো চাবিটা অন করে নি।
তোমরা দেখতে পাচ্ছ পিছনে ওয়ান সিক্সটি টেল লাইটটা কিছুটা এরকম রাখা হয়েছে, যেটা দেখতে একটু খুব সুন্দর ভালো লাগে। তোমরা নিচে কমেন্ট করে জানাও তোমাদের টেল লাইটটা কেমন লাগছে। আর ইন্ডিকেটার যদি দেখো দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে পিছনে সেই বাল্ব এলইডি সেই বাল্ব ফ্লেক্সিবল ইন্ডিকেটার এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। বন্ধুরা জুম ওয়ান টেনের যদি তোমরা প্রাইসের কথা বলি বন্ধুরা, এখানে ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগরে এটা অন রোড প্রাইস আছে
এক লক্ষ দু হাজার নশো ছাপ্পান্ন টাকা জুম ওয়ান টেনের ওয়েস্ট বেঙ্গল অন রোড প্রাইস বন্ধুরা। এবার স্টেট অনুযায়ী কিন্তু প্রাইস আলাদা হয়, ঠিক আছে। এবার আমরা দেখবো জুম ওয়ান টোয়েন্টি ফাইভের। এটার বন্ধুরা এখানকার ওয়েস্ট বেঙ্গলে অন রোড প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার তিনশো সত্তর টাকা। আর জুম ওয়ান সিক্সটির যদি কথা বলি তো বন্ধুরা এটার প্রাইস আছে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো আশি টাকা। তো বন্ধুরা তোমরা তিনটে স্কুটির মধ্যে মানে হিউজ ডিফারেন্স দেখতে পারলে একটা অ্যামাউন্টে, ঠিক আছে। প্রথমে দশ হাজার টাকা মতো, এদিকে পরে পঞ্চাশ সাতান্ন হাজার টাকার মতো গ্যাপ। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কোনটা বেশি বেটার লাগলো, তোমরা কোনটা নিতে চাও। তো বন্ধুরা এবার হচ্ছে আসল কথা যে কোন স্কুটারটা তোমাদের জন্য নিলে বেটার হবে, ঠিক আছে। তোমরা দেখো তোমরা ডেইলি ইউজের জন্য ব্যবহার করতে চাও, ঠিক আছে, সেক্ষেত্রে আমি তোমাদেরকে ওই ওয়ান টেন বা একশো পঁচিশ যেটা আছে এই দুটো সাজেস্ট করবো, ঠিক আছে। মানে ধরো দেখো ওয়ান টেন নিলে কি কম খরচায় গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ, মাইলেজটাও মোটামুটি ভালোই পাবা, ঠিক আছে। আর চলে যাবে মানে লোকালে যদি টুকটাক আশেপাশে ঘুরলা, আশেপাশে ডেলির কাজ, ঠিক আছে। এবার যদি ধরো তার থেকে একটু যদি লংয়ে ঠঙে যাও সেক্ষেত্রে তোমরা একশো পঁচিশ নিতে পারো। আর যদি তোমাদের এরকম প্ল্যান থাকে যে লং ট্যুর করা ভবিষ্যতে, সেক্ষেত্রে তোমাদের বলবো ওয়ান সিক্সটি, তাহলে তোমরা কি একদম লং ট্যুরও রিল্যাক্সে করতে পারবা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিও সেটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা কোনটা নিচ্ছ কোন স্কুটিটা সেটা অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানিও। আর যদি তোমরা অন্য বাইক বা স্কুটির ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমার জন্য বানিয়ে দেবো। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।